নমস্কার। আজকে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব বলে ভিডিওটি করছি। উত্তরাখণ্ডে এক আশ্রমে একজন স্বনামধন্য সাধু থাকতেন। তার স্বনামধন্যতার কারণে বহু ছাত্র, বহু নবীন প্রজন্মের তপস্বীরা তার কাছে মোক্ষ লাভের জ্ঞান লাভ করতে তাদের শিষ্যত্ব গ্রহণ করত। এরকমই এক আশা নিয়ে এক তরুণ সাধু সেই মহারাজের কাছে গিয়ে উপস্থিত হন। মহারাজ মৃদুভাষী ছিলেন। তার হবু শিষ্যের সংকল্প জানায় তিনি বললেন, ঠিক আছে, তুমি আশ্রমে থাকো, আশ্রমের কাজকর্ম শেখো, আমাদের জীবনযাত্রার সঙ্গে নিজেকে আস্তে আস্তে মানিয়ে নাও, তারপরে তোমাকে না হয় জ্ঞান দেওয়া যাবে। ছাত্রটি উৎসাহের সঙ্গে আশ্রমের সকল কার্য সম্পন্ন করে এবং দেখতে দেখতে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে তরুণ সাধুর ধৈর্যচ্যুতি ঘটে এবং তিনি মহারাজজিকে এসে একদিন বলেই ফেলেন, মহারাজজি, অনেক তো হলো, অনেক দিন তো আপনার সঙ্গে রয়েছি, কই আপনি তো আমাকে ব্রহ্মত্ব জ্ঞানের কথা কিছু বলছেন না, আমাকে তো শিক্ষা দিচ্ছেন না। ছাত্রের এই উৎসাহ, অতি উৎসাহ দেখে মহারাজজি বললেন যে ঠিক আছে, আগামীকাল সকালে এসো, নদীতে স্নান করে প্রত্যুষে উষা লগ্নে এসো আমার কাছে ব্রহ্ম মুহূর্তে, আমি তোমাকে ব্রহ্মজ্ঞান দেব। সে রাতে ঘুমোতে পারলেন না তরুণ সাধু, কেন আগামীকাল তার অভীষ্ট জ্ঞান লাভ হবে, আর সাধুর কথা তো বিফলে যায় না, নিশ্চয়ই তিনি ব্রহ্মজ্ঞান পাবেন। পরের দিন সকালবেলা যথাবিধ পদ্ধতিতে তিনি স্নানান্নিক করে এলেন। এসে দেখছেন যে আশ্রমের মাঝখানে একটি প্রকাণ্ড প্রাচীন অশ্বত্থ গাছ ছিলেন ছিল। তো মহারাজজি সেই গাছটিকে আষ্টে পৃষ্ঠে ধরেছেন, জড়িয়ে ধরেছেন, ধরে তারস্বরে প্রাণপাত চিৎকার করছেন যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ছাড়াও, আমাকে ছাড়াও। সাধু, তরুণ সাধু অনেকক্ষণ দেখল ব্যাপারটাকে, পর্যবেক্ষণ করে তার মনে হলো, আচ্ছা এ কি বোকা বোকা কথা হচ্ছে।
উনি নিজেই গাছটিকে আষ্টে পিষ্টে ধরে আছেন, আঁকড়ে আছেন, আর বলছেন যে আমাকে ছাড়াও, আমাকে ছাড়াও। তো খানিকক্ষণ এরকম অবলোকন করার পরে ছাত্র মহারাজজিকে বললেন, মহারাজজি, এই আপনি এত বড় জ্ঞানী হয়ে এ কি করছেন? এই গাছটাকে আপনি ধরে আছেন, ছেড়ে দিলেই হয়। মহারাজজি তৎক্ষণাৎ গাছটিকে ছেড়ে দিয়ে বললেন, এটি ব্রহ্মজ্ঞান, ছেড়ে দিলেই হয়। আমি যতটুকু এই গল্পটা থেকে বুঝেছি যে জাগতিক জীবনে যা কিছু আমরা ব্যবহার করছি, আমরা তো শুধু ব্যবহার করছি, এই জীবনটাই আমাদের ধার করা জীবন। পৃথিবীতে এসেছিলাম খালি হাতে, যেতেও হবে খালি হাতে। না, সরি, ভুল বললাম। কিছুটা হয়তো এই জীবনের অর্জিত কিছু সংস্কার নিয়ে আমরা, আমার আত্মা এক দেহ থেকে অন্য দেহে আবার স্থানান্তরিত হবে, ওই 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 সংস্কারটুকুই যাবে। কিন্তু এই যে মাঝের সময়টা আমরা এত কিছু ব্যবহার করি, ধার করি, ধার করা ব্যবহার, কিন্তু ধীরে ধীরে ব্যবহার্য সামগ্রীর সাথে আমাদের একটা একটা সম্পর্ক গড়ে ওঠে। সেটা নিজেদের মধ্যে সম্পর্কের কারণে হতে পারে, যে বস্তুগুলি আমাদের দৈনন্দিন ব্যবহার্য সেগুলির সাথে হতে পারে, যেগুলি আমাদের প্রয়োজন সেগুলির সাথে হতে পারে, আমাদের প্রত্যেক জীবনের যে সম্পর্কগুলো তার সাথেও একটা প্রয়োজনীয়তা থেকে একটা বন্ধন গড়ে ওঠে। আর এই বন্ধন মানে পাশ, মানে বাঁধা। আমরা ধীরে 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 এই নানান ব্যবহার্য জিনিসগুলোর সাথে আমরা একটা বন্ধনে আবদ্ধ হয়ে যাই। আর যখন আমরা ব্রহ্মত্ব প্রাপ্তির কথা ভাবি, যখন আমরা নির্বাণের কথা ভাবি, যখন আমরা মুক্তির কথা ভাবি, তখন কিন্তু এই প্রাত্যহিক জীবনের বন্ধনগুলোই আমাদের সেই মুক্তিপথের অন্তরায় হয়ে দাঁড়ায়। এবং সেগুলো এমন নয় যে কেউ আমাদেরকে উপর চাপিয়ে দিয়েছে বলে আমরা সেই পাশে বন্দী হয়ে আছি, বা কেউ আমাদেরকে ইমপ্রিজন করেছে বলে আমরা সেই পাশে বন্দী হয়ে আছি, তা কিন্তু নয়। এই বন্ধন কিন্তু স্বরচিত, এই বন্ধন নিজেদের দ্বারাই তৈরি করা এবং নিজেরাই সেখানে আঁকড়ে পড়ে আছি, আটকা পড়ে আছি। সেই মহারাজ্যের মতো গাছটিকে ছেড়ে দিলেই হয়, সেই ছেড়ে দেওয়ার যে পদ্ধতি, সেটাই আমাদের সারা জীবনের অধ্যাবসায় হোক, যে কারণে আধ্যাত্ম জীবনটাকে আধ্যাত্ম জীবনের অধ্যাবসায় বা স্পিরিচুয়াল প্র্যাকটিস বলা হয়। সেই প্র্যাকটিসেই আমরা অনেকেই নিয়োজিত।
এবং এই প্র্যাকটিসের মাধ্যমেই ধীরে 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 আমরা হয়তো সেই বন্ধন থেকে মুক্ত হতে পারবো এবং তারপরেই আমাদের এই জগৎ থেকে, এই এই শরীর থেকে, এই এই পৃথিবী থেকে এবং এই যে মাতৃযোনিতে আমরা জন্মগ্রহণ করছি সেই যোনি থেকে হয়তো এই ডেথ এবং বার্থ যে সাইকেলটা, সেখান থেকে মুক্তি পেতে পারি। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।